1,15,000 টাকা R15, 3,15,000 টাকা R15, 3,30,000 টাকা R15। কার কোনটা লাগবে? দুইটা স্পোর্টস বাইকই পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকায়, 80,000 টাকা। যার যেটা পছন্দ নিয়ে যান। মাত্র 74,000 টাকায় পালসার 10 বছর number, Hero Thriller ABS bike পাচ্ছেন মাত্র 1,30,000 টাকায়, তাও ঢাকার নাম্বার করা। মাত্র 1,54,000 টাকায় এফজেড ভার্সন 2 আরমানা ব্লু। এখানে প্রত্যেকটা বাইক ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছর number, digital plate smart card, মাত্র 30,000 টাকা, মাত্র 44,000 টাকা, মাত্র 44,000 টাকা, মাত্র 44,000 টাকা। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, মাত্র 35,000 টাকা। ভাই ব্রাদাররা, যাদের যে বাইক লাগবে অবশ্যই সরাসরি বিস্তারিত কল করে জেনে নিতে পারেন। আর আমাদের যতগুলা বাইক দেখাইছি সবগুলা বাইকের বিস্তারিত এখন আস্তে আস্তে জানতে পারবেন। সবাই বিস্তারিত দেখে শুনে বুঝে তারপর আমাদের কল দিবেন। আর যারা কুরিয়ারে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এখান থেকে কুরিয়ারে বাইক নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের অল্প কিছু কালেকশন, কারণ অন্যান্য সময় আরো বেশি কালেকশন থাকে, অল্প কিছু বাইক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আর আজকে আশা করি সবার মন মতো সব ধরনের বাইকই পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আমাদের ঠিকানাটি হলো brothers bike gallery, Abdul Kader Molla city college সংলগ্ন বাসাইল, নরসিংদী সদর, নরসিংদী। আর যারা না চিনবেন অবশ্যই খুব সহজভাবে যদি বলতে চান, নরসিংদী পাসপোর্ট অফিসের সাথে অথবা নরসিংদী কাদের মোল্লা সিটি কলেজের সাথে। চলুন লম্বা না করে আমরা ভিডিওটি শুরু করি। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, কি কোন জায়গা থেকে দেখতেছেন, ভালোবাসলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কিন্তু R15 আছে তিনটা। R15 এর রেটগুলো বলবো একটু পরে, 1,15,000 টাকা। আর এই দুইটার প্রাইস বলবো একটু পরে, এখন বলবো না, লাস্টের দিকে বলবো ইনশাল্লাহ। R15 version 2 তে চলে যায়, চলেন। R15 version 2, version 2 white colour, condition ভালো আছে, সম্ভবত 24-25 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে। দুইটা একসাথে বলে দিব আজকে। এটাও সেম 25 সাল পর্যন্ত পেপারস আপডেট, 10 বছরের নাম্বার, কন্ডিশন দুইটারই ভালো আছে, যার যেটা পছন্দ নিয়ে যেতে পারেন। দাম 1,78,000 করে, 1,78,000, যার যেটা পছন্দ নিয়ে যেতে পারেন। পালসার NS 18 model, condition ওকে আছে, ভালো আছে, কাগজপত্র 24 সাল পর্যন্ত আপডেট আছে। রেট দিয়েছি 1,07,000 টাকা, 1,07,000, কাগজপত্র ওকে আছে, আপডেট আছে। এক্স ব্লেড 20 মডেল, কাগজপত্র ওকে আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, কন্ডিশনও ভালো আছে। রেট দিয়েছে 1,38,000 টাকা। একটু তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করতেছি, অনেকে আবার অনেকক্ষণ লং টাইম হয়ে গেলে পছন্দ করে না, আবার অনেকে লং টাইমে পছন্দ করে, বুঝি না কখন কি করবো। আরো যদি বিস্তারিত যতটুকু বলতেছি সম্ভব বলতেছি, আরো বিস্তারিত লাগলে অবশ্যই নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। আর কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইক নিয়ে যেতে পারেন আমাদের এখান থেকে।
Gixxer monotone maroon colour, 22 model, rate দিয়েছে 1,65,000 টাকা। ঢাকার নাম্বার করা, 60 serial, 4V X connect ABS double disc, condition totally fresh আছে। এটা রেট দিয়েছে আমরা 1,54,000 টাকা, 1,54,000। আচ্ছা, এখানে শর্টকাটে কিছু বাইক শেষ করে দিই। এখানকার প্রত্যেকটা বাইক ঢাকার number, digital plate, smart card. এটা 10 বছর number, digital plate, smart card, মাত্র 35,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা, মাত্র 30,000 টাকা। 30,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন। আচ্ছা, চলুন আমরা R15-এর ঝামেলাটা একটু শেষ করে নিই, নাহলে আবার পরে মনে থাকবে না, অনেক সময় ভুলে যাই। এটা হলো বেনেলি কোম্পানির একটি বাইক, বেনেলি KY RKR। বেনেলিটাকে মূলত R15-এ মডিফাই করা হয়েছে, সামনের যে কিটটা আছে কিটটা লাগানো হয়েছে, যার কারণে এটার রেট 1,15,000 টাকা। তারপর দেখবো হলো R15 version 3, Indian version, double channel ABS, condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। রেট দিয়েছে 3,15,000 টাকা। এটাও 20 মডেল, প্রথম মালিক, digital plate, smart card, update 25 সাল পর্যন্ত। এটা রেট 3,30,000 টাকা। তারপর দেখবো আমরা বাইরে একটা আমাদের রাইডার আছে, টিভিএস রাইডার, একটু যদি দেখা যায় তাদের রাইডার লাগবে। টিভিএস রাইডার 22 মডেল, গাড়ি একদম ফ্রেশ আছে, কন্ডিশনও ভালো আছে। এটা রেট দিয়েছে আমরা 1,32,000 টাকা। আসলে অবশ্যই আমাদের প্রত্যেকটা বাইক থেকে আসলে সম্মান করা যাবে, কাগজপত্র ওকে আছে। তারপর দেখবো Gixxer SF FI ABS, Gixxer SF FI ABS, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, পিছনের চাকাটা ভালো আছে। এটা 10 বছরের নাম্বার, 20 সাল থেকে 2030 সাল পর্যন্ত পেপারস করা, ফুল টাকার কাগজ। 2,25,000 টাকা। আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে। তারপর দেখবো 4V X connect, 4V X connect 20 model, 25 সাল পর্যন্ত পেপারস আপডেট, প্রথম মালিক, digital plate, smart card, condition আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে। এটা রেট দিয়েছি আমরা 1,45,000 টাকা। লনসিন জিপি, বিশাল দানব আকৃতির এক বাইক, লনসিন জিপি অন টেস্ট অবস্থায় আছে, যারা নিতে চান মাত্র 80,000 টাকার বিনিময়ে এই বাইকটি নিতে পারবেন। লনসিন CR3, এটা খুব সুন্দর একটি বাইক, ফ্রেশ একটি বাইক, টোটালি ফ্রেশ আছে বাইকটা। এটা রেট 80,000, এটাও 80,000 টাকা হলে নিতে পারবেন। ইয়ামাহা সেলুটো ব্র্যান্ডের বাইক যারা চান যে মাইলেজ ভালো পাবেন, ভালো লাগবে, তাদের জন্য ইয়ামাহার এই বাইকটি। ইয়ামাহার কন্ডিশন আলহামদুলিল্লাহ totally fresh, engine untouch, sound খুবই স্মুথ। এটা রেট দিয়েছে আমরা মাত্র 95,000 টাকা। তারপর দেখবো Gixxer naked version, Gixxer naked version 2022 model, condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, চাকা সামনেটা টোটালি নতুন, আউটলুকও টোটাল ফ্রেশ আছে, কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই ওই রকম। রেট দিয়েছে আমরা 1,98,000 টাকা। যারা নিবেন অবশ্যই সরাসরি কল করে বিস্তারিত জেনে নেবেন। 1,98,000 টাকা Gixxer naked version. FZ version 2, black colour, condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, সাউন্ড 100% পছন্দ হবে। রেট দিয়েছে 1,52,000 টাকা।
তারপরে রক্সার, রক্সার নাম্বার টাম্বার করা আছে, কাগজপত্র ওকে আছে, মাত্র 52,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই রক্সারটি, মাত্র 52,000 টাকা। তারপর মেট্রো, টিভিএস মেট্রো মাইলেজের যে বাইকগুলো যারা চান, চাকাগুলো কিন্তু টোটালি নতুন, পিছনের চাকাটা নতুন লাগানো হয়েছে, সামনেটা নতুন লাগানো হয়েছে, ইঞ্জিন আনটাচ আছে, গাড়ি মোটামুটি ফ্রেশ আছে। রেট দিয়েছে আমরা 48,000 টাকা। তারপর দেখবো আমরা জিক্সারের কিছু কালেকশন। পিছনে হিউজ পরিমাণ জিক্সার আছে, সবাই একটু ধৈর্য সহকারে থাকলে হয়তো দেখতে পারবেন। Gixxer 21 model, condition totally fresh আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। নাম্বার 26 সাল পর্যন্ত আপডেট করা আছে। রেট দিয়েছে আমরা 1,58,000 টাকা। পালসার, পালসার মডেল আগের হতে পারে, কিন্তু কন্ডিশনটা খুবই ভালো আছে। রেট দিয়েছে 68,000 টাকা, কাগজপত্র 10 বছরের। 4V, 4V 47 serial, সম্ভবত 19-এর মডেল, কন্ডিশন ভালো আছে। এটা রেট দিয়েছে আমরা 1,25,000 টাকা। জিক্সার মনোটন ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার 50 সিরিয়াল, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে। রেট দিয়েছি আমরা 1,52,000 টাকা। 1,52,000, 1,52,000, দুইটাই 19 model, digital plate, smart card, ঢাকার নাম্বার করা দুইটাই। রোড মাস্টার, যারা খুব সুন্দর একটি বাইক, চাইনিজ বাইকের মধ্যে সুন্দর একটি বাইক নিতে যাচ্ছেন, সাউন্ড খুবই ভালো, দেখলে 100% পছন্দ হবে, কন্ডিশনও ভালো আছে, সাউন্ডও ভালো আছে, নাম্বার করা 25 সাল পর্যন্ত, স্মার্ট কার্ড। রেট দিয়েছি মাত্র 95,000 টাকা, 1 লাখে আর গেলাম না। হিরো ইগনিটর, ঢাকার নাম্বার, 24 সাল পর্যন্ত পেপার আপডেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। রেট দিয়েছি 78,000 টাকা, 77 করে দিলাম, 77,000। FZ version 2, Armana blue, digital plate, smart card, মাত্র 1,52,000 টাকা, মাত্র 1,52,000। হিরো থ্রিলার এবিএস, এটা কিন্তু ABS, Hero Thriller ABS, condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, ঢাকার নাম্বার, প্রথম মালিক। আমাদের প্রত্যেকটা বাইকের নাম পরিবর্তন আমাদের নিজ দায়িত্ব থাকবে, আমরা নিজ দায়িত্ব করে দিব ইনশাল্লাহ, মালিকের ব্যবস্থা আমরা করে দিব ইনশাল্লাহ। এটার রেট হলো 1,30,000 টাকা। FI ABS hero thriller মাত্র 1,30,000। পালসার মাত্র 75,000 টাকা, 14 মডেল, নাম্বার টাম্বার করা আছে, ফুল টাকার কাগজ। চলুন আরো কিছু সুজুকির কালেকশন দেখে নিই। Gixxer monotone, Gixxer monotone, Gixxer SF monotone, monotone, monotone showroom হয়ে গেছে, এটা মনোটনের শোরুম। 19 মডেল ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার করা, মাত্র 1,48,000 টাকা, 1,48,000। 22 মডেল, 2022-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, কাগজপত্র ওকে আছে, আপডেট আছে, 1,62,000 টাকা। জিক্সার SF single disc, ঢাকার নাম্বার করা, মাত্র পেয়ে যাবেন 1,35,000 টাকা। এটা মোটামুটি একজনের সাথে কথা, আপাতত এটা রেট দিচ্ছি না, দেখি ফাইনাল হলে হয়ে গেল, না হলে আবার রেট দিব। 15 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র ওকে আছে, গাড়িটা টোটালি ফ্রেশ আছে, ইঞ্জিন 100% আনটাচ অবস্থায় আছে, সাউন্ডও পছন্দ হবে। রেট দিয়েছি আমরা 1,25,000 টাকা। ঠিক আছে ভাই ব্রাদাররা, কিছু বাইক ছিল এই দুই একদিনে আলহামদুলিল্লাহ অনেকগুলো বাইক বিক্রি হয়েছে আপনাদের দোয়ায় ভালোবাসায়। আর যতগুলো বাইক ছিল সবগুলো দেখানোর চেষ্টা করেছি। যাদের পছন্দ হবে অবশ্যই সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর লম্বা করবো না, যাওয়ার আগে আবার বলতেছি, যারা আমাকে ভালোবাসেন পছন্দ করেন অবশ্যই একটি লাইক কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।